নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। তো আজকে আমি আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্র নিয়ে। একদম সঠিক ধরেছেন, জ্যোতিষশাস্ত্রের 27টা নক্ষত্রের মধ্যে প্রচণ্ড ইম্পর্টেন্ট এই নক্ষত্র, 12 নম্বর নক্ষত্র উত্তর ফাল্গুনী। তো উত্তর ফাল্গুনী নক্ষত্র যাদের রয়েছে তারা কিন্তু আমার কমেন্টে আপনার যদি উত্তর ফাল্গুনী নক্ষত্র হয়ে থাকে এবং সিংহ বা কন্যা হয়ে থাকলে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করা যাবে, কমেন্ট করে জানাবেন। কারণ উত্তর ফাল্গুনী নক্ষত্র কিন্তু সিংহ এবং কন্যা দুই রাশিতেই কিন্তু বর্তমান। তো চলুন শুরু করা যাক 2026 সালে উত্তর ফাল্গুনী নক্ষত্রের কোথায় কি প্রবলেম থাকবে এবং কিভাবে কোন জায়গায় উন্নতি হবে এবং কোন কোন জায়গায় সতর্ক থাকতে হবে। বেশিরভাগই অনেকে সরকারি চাকরি, বিবাহ, স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড চিন্তার মধ্যে রয়েছেন উত্তর ফাল্গুনী। তো আজকে আমি ভালোভাবে দেখব যে উত্তর ফাল্গুনী নক্ষত্রে 2026 সাল কীরকম যেতে চলেছে। তো সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। আমি ভিডিও শেষে কিন্তু উত্তর ফাল্গুনী নিয়ে কিছু রেমেডিও কিন্তু শেয়ার করে দেবো। তো প্রথমেই বলে রাখি, উত্তর ফাল্গুনী নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, ঠিক আছে, উত্তর ফাল্গুনী। এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশি এবং কন্যা রাশি দুটোতেই অবস্থান করে থাকে। সিংহ রাশির একদম শেষ পর্যায়ে এবং কন্যা রাশির একদম প্রথম পর্যায়ে কিন্তু এই উত্তর ফাল্গুনী নক্ষত্র কিন্তু বিস্তৃত। এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র হচ্ছেন 12 নম্বর নক্ষত্র 27টা নক্ষত্রের মধ্যে। আর এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে থাকেন তাদের কিন্তু আপনাদের হয় নরগণ, মনুষ্যগণ হয়ে থাকে। এবং এই নক্ষত্রের অধিপতি গ্রহ সূর্য, রবি, রাজা। এবং এই নক্ষত্রের হচ্ছে দেবতা, তিনি হচ্ছেন আর্যমান। সেটা হচ্ছে মানে একটা সামাজিক দায়িত্ব। আর্যমানের মধ্যে যে মেন মানে গুণটা রয়েছে সেটা হচ্ছে কোনো কাজ যখন করা হয় সেটাকে খুব রেসপন্সিবিলিটি, খুব দায়িত্বের সাথে করা হয়। এবং রবি হলো রাজা, ঠিক আছে, এবং কন্যা রাশিতেও অবস্থিত। কন্যা রাশির অধিপতি গ্রহ হলো বুধ। তো এখানে দেখা যায় উত্তর ফাল্গুনী নক্ষত্রের মধ্যে এই তিনজনেরই কোয়ালিটিস কিন্তু বর্তমান। এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ মানে জাতক বা জাতিকারা রবি যেরকম রাজার মতো বিহেভ করে থাকেন, উত্তর ফাল্গুনী নিজেকে কিন্তু রাজাই মনে করেন। এবং এই কারণের জন্য ওনারা কিন্তু প্রচণ্ড রয়্যাল, ঠিক আছে, একটা ক্লাস বা স্ট্যান্ডার্ড সবসময় মেনটেন করেন। সোশ্যাল ইমেজ বা সম্মান বা মর্যাদা সব সময় নিজেদের মানে রক্ষা করতে পছন্দ করেন। এবং তার সাথে সাথে কোনো রকম কাজ, যেহেতু আরিয়ামান হচ্ছে আপনাদের অধিপতি গ্রহ, তাই জন্য আপনারা কিন্তু যে কোনো কাজ প্রচণ্ড পরিমাণে দায়িত্ব, রেসপন্সিবিলিটির সাথে কিন্তু করে থাকেন। এবং এই কারণের জন্য উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা অনেক সময় কিন্তু পারফেকশনিস্টও বলা হয়, কারণ তারা প্রচণ্ড পারফেক্ট কাজকর্ম করতে পছন্দ করেন। এবং উত্তর ফাল্গুনী মানুষদের যা খুশি আপনি বুঝিয়ে দেবেন তা কিন্তু নয়। উত্তর ফাল্গুনী প্রচণ্ড সিরিয়াস, উত্তর ফাল্গুনী প্রচণ্ড প্র্যাকটিক্যাল, প্রচণ্ড বাস্তববাদী, যেটা উনি চোখে দেখবেন উনি কিন্তু সেটাই বিশ্বাস করতে পছন্দ করেন এবং ওনাকে কেউ কিছু বুঝিয়ে দেবে, যেমন আমি আজকে এই কথাগুলো বলছি, উনি সবার হয়তো কথা শুনবেন, কিন্তু শেষ পর্যন্ত কাজটা উনার মনের মতো যদি যেটা হবে সেটাই উনি করবেন। মানে সবার সিদ্ধান্ত নিয়ে শেষ পর্যন্ত নিজের সিদ্ধান্তে কিন্তু অটল থাকেন। যেমন রাজা হয়, রাজার মতোই কিন্তু শক্তিশালী, ক্ষমতাশালী। সামাজিকভাবে যদি বলা যায়, সামাজিক থাকতে পছন্দ করেন, কিন্তু এই নয় যে সবার সাথে মিশে যাব। একটু বেছে পছন্দ করে মানুষের সাথে মেশেন, সবাইকে সহজে বিশ্বাসও করে নেন না, কিন্তু যাকে বিশ্বাস করেন বা ভালোবাসেন তার জন্য অগাধ, মানে কোনো দিকে না তাকিয়ে তার জন্য কিন্তু সব কিছু করতে পারেন এভরি টাইম। মানে যাই বিপদ বলুন বা কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম বলুন, উত্তর ফাল্গুনী কিন্তু আগে এগিয়ে আসবে। তার সাথে সাথে একটু আমি দেখেছি উত্তর ফাল্গুনীর মানুষরা না একটু একগুঁয়ে হয়ে থাকেন, ঠিক আছে, একটু জেদি এবং তার সাথে সাথে একটু কিন্তু বদমেজাজিও হয়ে থাকেন। এবং উত্তর ফাল্গুনীর কিছু কিছু মানুষ আমার দেখা আছে যারা কিন্তু মাঝে মধ্যে একটুখানি অলস টাইপের, মানে এই কাজটা এখন আছে আবার পরে করব, যেহেতু একটু রয়্যাল রয়্যাল ভাব, মানে রাজার মতো ভাব, এই কারণের জন্য এই জিনিসগুলো দেখা যায়। তবে রাগ এবং জেদটা কিন্তু উত্তর ফাল্গুনীর মধ্যে সবসময় থাকে। আর এনার্জি লেভেল, যেহেতু রবির একটা শক্তি এনাদের মধ্যে রয়েছে, তাই জন্য এনার্জি লেভেলেও কিন্তু সবথেকে বেশি হাই হয়ে থাকে। আর একটা উত্তর ফাল্গুনীর যদি আমি জিনিস বলতে পারি, সেটা হচ্ছে এনারা কোনো কাজ যখন করেন তখন খুব ভালো করেন এবং সেই কাজ মানে কর্মটার জন্য এনাদের প্রচণ্ড শত্রু তৈরি হয়। সে কাজের স্থানে বলুন বা বন্ধুবান্ধবদের মধ্যে বলুন, প্রত্যেকে এনাদেরকে না কম্পিটিটার হিসাবে মনে করেন এবং এই কারণের জন্য এদের অজান্তেই বা অকারণেই কিন্তু শত্রুর সৃষ্টি হয়ে থাকে। এবং কিন্তু এতে তাদের কোনো যায় আসে না, কারণ শত্রুরা এনাদের কাছে সেইভাবে টিকতে পারে না। উত্তর ফাল্গুনীকে শত্রুকে মেরেই কিন্তু শান্তি পেয়ে থাকেন। সো অত প্রবলেম হয় না শত্রু নিয়ে। তবে এনারা নিজের জায়গা নিয়ে প্রচণ্ড সচেতন, নিজের সম্মান, নিজের মর্যাদা এগুলো নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে একটুখানি কনজারভেটিভ টাইপের। এবার আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে মেন প্রবলেমগুলো যেগুলো উত্তর ফাল্গুনী ফেস করছে অনেক দিন ধরে। অনেকের সাথেই আমি কথা বলে দেখেছি, যেহেতু শনির একটা ঢাইয়ার এফেক্ট রয়েছে, তার সাথে শনির দৃষ্টি রয়েছে, এই কারণের জন্য কিন্তু কাজের জায়গায় মেনলি কাজ করে স্যাটিসফ্যাকশান না আসা, গভর্নমেন্ট জবের জন্য অনেক দিন ট্রাই করা, কারণ উত্তর ফাল্গুনীর মানুষরা না যেহেতু রাজা হন, তো ওনারা একটুখানি গভর্নমেন্ট বলুন, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন বলুন, এবং শুধু এগুলো না, এছাড়াও টিচিং ফিল্ডে, ঠিক আছে, বা ম্যাথামেটিশিয়ান, অ্যাস্ট্রোলজি ফিল্ড, এইসব ফিল্ডে প্রচণ্ড পরিমাণে ভালো ফল বা সাফল্য করে থাকেন জেনারেলি। কিন্তু কয়েক বছর ধরে কিন্তু প্রচণ্ড পরিমাণে এই জায়গাগুলোতে ওনারা স্ট্রাগল ফেস করছেন। কাজের জায়গায় প্রচণ্ড স্ট্রাগল, কাজের জায়গায় অনেকের প্রচণ্ড শত্রু বেড়ে গেছে, বা লোন বা ঋণের চাপ প্রচণ্ড বাড়ছে, কারোর কারোর আর্থিকভাবে অনিশ্চয়তা, মানে কাজ করলে তবে গিয়ে টাকা পাবে, না করলে পাবে না, এরকম ম্যাটার, সম্পর্কের অশান্তি। এবং উত্তর ফাল্গুনী না একটু চাপা স্বভাবের হয়, মানসিকভাবে প্রচণ্ড চাপ অনুভব করেন, কাউকে নিজের কথা বলতে পারেন না, একাকিত্ব, এই জিনিসগুলো কিন্তু উত্তর ফাল্গুনী প্রচণ্ডভাবে প্রবলেম করছে। পরিশ্রম করছে কিন্তু সেই ধরনের ফলটা পাচ্ছে না। এবার অনেক উত্তর ফাল্গুনী কোশ্চেন করতে পারেন যে রবির বছর যেহেতু সবাই বলছে 2026, তাহলে আমরাও তো রবির নক্ষত্র, আমাদের সাথে কি কিছু ভালো হবে? অবশ্যই হবে, কিন্তু যেহেতু এখানে শনির একটা এফেক্ট রয়ে গেছে, তার সাথে আপনারা যদি দেখেন আপনাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র রবি, সিংহ এবং কন্যা, কন্যা থেকে যদি দেখি আপনাদের 12 হাউসে কেতু এবং আপনাদের যে সিংহ যাদের রয়েছে তাদের কিন্তু রাশিতে কেতু বর্তমান। এই কারণের জন্য সব কিছু আপনি তাড়াহুড়োর মধ্যে দিয়ে করতে চাইলেও হবে না, মাঝে মধ্যে বাধা কিন্তু 2026-এও আপনি দেখতে পাবেন। এবং এই মানসিক শান্তিটা কোথাও না কোথাও গিয়ে আপনি দেখবেন সারাদিনের পর একটা বাধার সৃষ্টি হয়ে দাঁড়াচ্ছে। তবে ওভারঅল যদি আমি এখানে বিচার করে দেখি, ওভারঅলভাবে কিন্তু একটা ঘুরে দাঁড়ানোর বছর রয়েছে কিন্তু উত্তর ফাল্গুনির জন্য। সেটা আমি এক এক করে আমি বলবো। তার মধ্যে রয়েছে একটা, প্রথমে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে উত্তর ফাল্গুনির career বা জব রিলেটেড যে প্রবলেমটা। 2026 সালে আমি যেটা দেখতে পাচ্ছি, মার্চ বা এপ্রিল মাসের পর, বিশেষ করে এপ্রিল থেকে আপনাদের কাজের গতি কিন্তু যথেষ্ট বাড়বে। যারা ধরুন চাকরি বাকরির অনেক দিন ধরে চেষ্টা করছেন, আপনাদেরকে আমি বলবো 2026-এ গভর্নমেন্ট জব অবশ্যই ট্রাই করুন, বিশেষ করে এপ্রিল মাস নাগাদ, ঠিক আছে? তারপরেও আপনারা ট্রাই করুন, এই বছরে কিন্তু উত্তর ফাল্গুনির গভর্নমেন্ট জব বা কম্পিটিটিভ এক্সাম কিন্তু ক্র্যাক করার সুযোগ এই বছর কিন্তু চূড়ান্ত পরিমাণে হাই রয়েছে, সেটা আমি দেখছি। তবে অফিসে যারা চাকরি করেন, অফিস পলিটিক্স থেকে দূর থাকুন, সেখানে কিন্তু ব্লেম বা আপনাকে কোনো কাজ মানে ইয়ে ছাড়াই আপনার ওপর একটু মানুষের হিংসা এইসবগুলো হবার কিন্তু যোগ আমি দেখতে পাচ্ছি। তবে বছরের শেষ এবং বছরের শুরুর দিকটা কিন্তু সেরকম আপনার মন মতো বা এক্সপেকটেশন কিন্তু ফুলফিল করতে পারবে না। তবে বছরের মাঝের দিকটা কিন্তু আপনাদের এই কাজবাজের জন্য, ঠিক আছে, যথেষ্ট ভালো। তবে সরকারি চাকরির যোগ তো রয়েছেই উত্তর ফাল্গুনের এবছরে, চেষ্টা করলে কিন্তু এবছর সরকারি চাকরি আপনাদের হাতে থাকবে। এমনিতেও আমি প্রথমে এই কথাটা বলতে ভুলে গেছিলাম, এই উত্তর ফাল্গুনী যেহেতু রবির নক্ষত্র, রবির বছর একটা বেশ ভালো, মানে গভর্নমেন্ট বলুন বা অফিসিয়াল, হাইলি অফিসিয়াল পদ, এই পদগুলোতে কিন্তু সাকসেসের যোগ অন্যান্য নক্ষত্রের থেকে বেশি ভালো রয়েছে রবির নক্ষত্রের। এবং তাছাড়াও আপনারা যারা ধরুন ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রেও এবছরে যথেষ্ট ভালো, কনসাল্টিং ফিল্ড বলুন বা IT sector, media, এইসব সেক্টরেও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে এবং পার্টনারশিপ ব্যবসা যারা করছেন তাদের জন্যও কিন্তু শুভ। তবে বলবো তাড়াহুড়ো করে কোনো রকম ডিসিশান নেবেন না, কারণ উত্তর ফাল্গুনির মধ্যে মাঝে মধ্যে একটুখানি আবেগ বা ইমোশন আগে কাজ করে ফেলে, সেটা করবেন না। ফট করে কাউকে বিশ্বাস করবেন না। 2026-এ কোথাও কোনো টাকা ইনভেস্ট করার আগে দুবার ভাববেন, কেন অনেকেরই কিন্তু উত্তর ফাল্গুনি টাকা পয়সা লেনদেন নিয়ে কিন্তু অনেক প্রবলেম হয়েছে। এই ঘটনাটা মাথায় রেখে হয়তো শিক্ষা আপনারা পেয়ে গেছেন এবং অনেকের মুখোশও আপনাদের সামনে এসে গেছে অলরেডি যে কে কীরকম, কে ভালো কে খারাপ। তো এই জিনিসটা মাথায় রেখে 2026-এ চললে কিন্তু উত্তর ফাল্গুনি এই সব দিকগুলো থেকে কোনো প্রবলেম নেই। এবং আমি আর একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এডুকেশান। প্রথমেই বলে দিয়েছি কম্পিটিটিভ এক্সাম একদম হাতছাড়া করলে হবে না আপনাদের জন্য। গভর্নমেন্ট জবের কিন্তু সুযোগ এবছরে হাই রয়েছে। আর যারা পড়াশোনা করছেন বিশেষ করে হায়ার স্টাডিজ, তাদের জন্য কিন্তু এই বছরটা সাফল্যের বছর উত্তর ফাল্গুনী। তবে যারা লোয়ার স্টাডিজ করছেন তাদেরকে আরেকটুখানি পরিকল্পনা ওয়াইজ আরেকটু বেশি করে পড়লে কিন্তু রেজাল্টটা ভালো হবে। আদারওয়াইজ লোয়ার স্টাডিজদের থেকে হায়ার স্টাডিজ যারা করছেন তাদের কিন্তু সাফল্য যথেষ্ট ভালো রয়েছে। এছাড়াও আপনাদের আমি দেখতে পাচ্ছি ম্যাথামেটিক্স বা অ্যানালিটিক্যাল স্কিলস আপনাদের যথেষ্ট ভালো হয়, তার সাথে স্পিকিং পাওয়ার এটাও যথেষ্ট অন্যান্য নক্ষত্রের থেকে ভালো। এই সব জিনিসগুলো যদি আপনারা মাথায় রেখে এগোতে পারেন আপনাদের কেরিয়ার ফিল্ডে, আপনারা কিন্তু যথেষ্ট ভালো সুযোগ পাবেন এই বছরে। এবং তার সাথে তো আমি বলেই দিলাম গভর্নমেন্ট এক্সামটার কথা। গভর্নমেন্ট এক্সামের জন্য এবছর যারা প্রিপারেশান নিচ্ছেন তারা একদম চোখ কান বুজে ওইখানে ফোকাস করে একদম যেমন পাখির চোখ বলা হয় ওরকমভাবে কিন্তু এগিয়ে যান। এরপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনাদের অর্থ বা ফাইন্যান্স। ফাইন্যান্সের দিকে বলবো উত্তর ফাল্গুনের কিন্তু এই বছর খরচের পরিমাণ যথেষ্ট বেশি থাকবে, যেটা আপনাদের এমনি সময়ও থাকে। আপনারা একটু মানুষকে হেল্প করে দেন বা কোথাও টাকা পয়সা দিয়ে দেন, এই জন্য আপনারা টাকা পয়সার ব্যাপারে কিন্তু প্রচণ্ড কাঁচা বলতে পারা যায়। এবং লোন যদি থাকে সেটাকে মানে কমিয়ে দেবার বা লোনটাকে পরিশোধ করে দেবার চেষ্টা করবেন। লোন এবছরে কমার যোগ রয়েছে, লোন এবারে পাবার বা লোন আপনার লোনে জড়িয়ে যাওয়ার যোগটা একটু কম রয়েছে অন্য বছরের তুলনায়। তবে খরচা কিন্তু এবছরের শুরু বা শেষের দিকে সবথেকে হাই থাকবে, সেটা দেখতে হবে। তবে নভেম্বর মাসের পর খরচার পরিমাণটা যথেষ্ট ঠিক থাকবে। তবে জমি বলুন বা বাড়ি বা সম্পত্তি, এগুলো লাভ বা মানে কেনার কিন্তু যোগ আপনাদের জন্য রয়েছে উত্তর ফাল্গুনের এবছরে। তবে কোনো রকম রিস্কি ইনভেস্টমেন্ট, কারুর কথায় এসে সেখানে ইনভেস্ট করার আর চেষ্টাটা না করাটাই ভালো, না হলে কিন্তু রিস্কে পড়ে যাবেন। যেহেতু শনির ঢাইয়া চলছে, কেতু 12 হাউসে, তো তাই জন্য বলছি খরচের পরিমাণ কিন্তু এবছরে অনেকটাই বেশি থাকবে সেভিংসের থেকে। তাই জন্য আমি বলবো এমার্জেন্সির জন্য ফান্ড কিন্তু একটুখানি রেখে দেবেন। এরপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনাদের লাভ রিলেশনশিপ বা ম্যারেজ। ম্যারেজের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ইগো ক্ল্যাশ, একটু ডমিনেটিং আপনাদের এই মানে নেচারটা হয়ে থাকে। এই কারণের জন্য বা আপনারা একটু অহংকারী ধরনের এবং কথা বলার ভঙ্গিটা মাঝে মধ্যে আপনাদের রুড হয়ে থাকে। এই কারণের জন্য জীবনসঙ্গী বলুন বা আপনারা যে রিলেশনশিপে আছেন সেই রিলেশনশিপে কিন্তু প্রচণ্ড প্রবলেম হয়ে থাকে। তবে আমি যা দেখতে পাচ্ছি, যাদের ধরুন বিয়ে করার ইচ্ছা রয়েছে এই বছরে, অগাস্ট থেকে ডিসেম্বর মাস যথেষ্ট পরিমাণে কিন্তু শুভ। সেই সময় আপনাদের পারিবারিক সম্মতিতে বিয়ে হওয়ার যোগও রয়েছে এবং বিবাহিত জীবন কিন্তু যথেষ্ট ভালো হবে যদি সঠিকভাবে হরোস্কোপ সব কিছু মিলিয়ে বিয়ে করেন। কারণ জটক বিচারটা কিন্তু যথেষ্ট জরুরি বিবাহের ক্ষেত্রে আমি মনে করি। আর যদি সম্পর্ক নিয়ে একটু ভালোভাবে ওয়ার্ক করেন, যারা রিলেশনশিপে আছেন বা ম্যারেজে রয়েছে, নিজেদের অহংকারী একটু কথাবার্তা কমানো, একটু রুড ধরনের ব্যবহারটা এগুলো কমানো, সেক্ষেত্রে কিন্তু রিলেশনশিপ টিকে যাবে। আদারওয়াইজ কিন্তু রিলেশনশিপ ভেঙে যাবার সম্ভাবনা এবছর রয়েছে এবং অনেকের কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ারও কিন্তু যোগ রয়েছে এবং কোর্ট কেস বা এইসব জিনিসের চক্করে জড়িয়ে যাবার যোগ রয়েছে সম্পর্কের দিক থেকে। তাই জন্য সম্পর্কের ক্ষেত্রে কোনো মহিলা বলুন বা মহিলাদের ক্ষেত্রে কোনো পুরুষ, তাদের সাথে যখনই কথাবার্তা বলবেন একটু ভেবে চিন্তে সেরকমভাবে কিন্তু এগোবেন যদি রিলেশনশিপ বা এরকম ধরনের জিনিসে যাবার আর যোগ থাকে, কারণ এক্ষেত্রে কিন্তু একটা বাজে রকম কেসে জড়িয়ে যাবার চান্সেস রয়েছে। তাই জন্য বলবো মতবিরোধ যখনই দেখবেন সেখানে হচ্ছে, সেইখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন বা নিজেকে সেই জায়গায় সঠিক অতটা যদি প্রমাণ নাও করতে পারেন তারপরেও বেরিয়ে আসবেন, নাহলে কিন্তু ভুল বোঝাবুঝি থেকে অনেক বড় প্রবলেম হতে পারে। অনেকেরই আমি দেখেছি রিলেশনশিপে কিন্তু কন্যা রাশির প্রবলেম চলছে। তো কন্যা রাশি বা সিংহ রাশি এরা কিন্তু এমনিতেই খুবই বুদ্ধিমান। তো আমি আশা করছি রিলেশনশিপে আপনারা সেরকমভাবে যদি হ্যান্ডেল করতে পারেন, রিলেশনশিপ 2026 যথেষ্ট ভালো যাবে। তবে রিলেশনশিপ, বিয়ে এইসবগুলো না অনেকেরই আটকে থাকে গ্রহগত কারণ, গ্রহের দশা, অনেক সময় শনির কারণ, মাঙ্গলিক দোষের কারণ, এগুলো কিন্তু পার্সোনাল হরোস্কোপ বিচার করে মানে দেখাটা আরও বেশি ভালো। তবে যাদের বলবো শনির অন্তর্দশা বা দশা চলছে বা সেভেন্থ হাউসে শনি রয়েছে জন্মকালীন, বা কারোর ধরুন বৃহস্পতি বা রাহুর দশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের দিকটা আরও বেশিভাবে নজর দেওয়াটা দরকার। এটা আমি একটুখানি কোট করে বলে দিলাম আপনাদেরকে। এরপরে বলবো অনেকে যারা ম্যারিড আছেন, আমাকে অনেকে কমেন্ট করেন যে বেবি প্ল্যানিং বা সন্তান যোগটা রয়েছে কিনা। মানসিক চাপ একটু কমাবেন, একটু ওভার থিঙ্কিং কমাবেন। এই বছরে কিন্তু সন্তান লাভের যোগ রয়েছে, আপনারা অবশ্যই কিন্তু প্ল্যানিং করতে পারেন, ফ্যামিলি প্ল্যানিং বা বেবি প্ল্যানিং। এরপরে যে জিনিসগুলো আমি বলবো সেটা হচ্ছে যারা ধরুন হাউস ওয়াইফ রয়েছেন বা যারা ধরুন রিটায়ার্ড পার্সন রয়েছেন, আপনাদের জন্য এই 2026টা খুব একটা চাপযুক্ত যাবে না।
অনেক রিটায়ার্ড পার্সনরা কিন্তু একটু সমাজসেবামূলক বা আধ্যাত্মিক কাজে নিজেদেরকে একটুখানি নিজেদের ঝোঁকটা বাড়াবেন এবং হাউস ওয়াইফরাও কিন্তু জীবনে যদি কোনো নতুন কিছু কাজ করতে চান তারা কিন্তু ফ্যামিলি বা হাজব্যান্ডের থেকে সাপোর্ট পাবেন। তাই আপনারা যদি করতে পারেন, আপনারা কিন্তু 2026-এ নতুন কিছু নিজেদের জীবনে তৈরি করতে পারেন। ভ্রমণ যোগও আমি দেখতে পাচ্ছি অনেকের মানে উত্তর ফাল্গুনির ট্রাভেল কিন্তু এবছরে ভালো রয়েছে। ভ্রমণ যোগ, সে কাজ সংক্রান্ত ভ্রমণ বলুন, সে ফ্যামিলির সাথে এমনি ফট করে কোথাও ঘুরে আসা বলুন, তীর্থযাত্রা তো প্রচুর রয়েছে উত্তর ফাল্গুনির এই বছরে। তার সাথে সাথে অনেক উত্তর ফাল্গুনির কিন্তু এবছর বিদেশ ভ্রমণ বছরের মাঝের দিকে কিন্তু যোগ রয়েছে। তাই জন্য ভ্রমণে কিন্তু আপনাদের মন এবছর খুব ভালো প্রসন্ন থাকবে। তারপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনাদের স্বাস্থ্য। স্বাস্থ্যের দিকটা একটু ভোগাবে 2026, ঠিক আছে? এবং এই কারণের জন্য আপনাদের অনেকেরই শরীরে প্রচণ্ড ব্যথা, গলা ব্যথা, দাঁতের সমস্যা, দাঁতের প্রচণ্ড ব্যথা, গলা ফুলে যাওয়া, মাড়ি ফুলে যাওয়া, হাড়ের ব্যথা, প্রচণ্ড পায়ে রক্তচাপজনিত সমস্যা, কোলেস্টেরল, স্ট্রেস প্রচণ্ড রিলেটেড এবং স্ট্রেসের কারণে রাতে ঘুম না হওয়া, এই প্রবলেমগুলো কিন্তু 2026-এ রয়েছে। তাই জন্য আমি বলবো অবশ্যই নিয়মিত ডক্টরের চেক আপে থাকবেন যাদের যথেষ্ট বয়স হয়ে গেছে। এবং বিশেষ করে আমি দুটো জিনিসের কথা বলবো, যারা কন্যা রাশি রয়েছেন বা সিংহ রাশি রয়েছেন, উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম, তারা কিন্তু মায়ের শরীরের দিকে অবশ্যই এবছরে যত্ন নেবেন। মায়ের শরীর কিন্তু এবছরে অনেক ক্ষেত্রে খারাপ হতে পারে, বা বাবা মায়ের সাথে ধরুন আপনি আছেন এবং বাবা মার আপনি ঠিক মতো খোঁজ খবর বা এই জিনিসগুলো নেবেন, তাতে করে কি হবে, তাদের শারীরিক যে অবনতি যদি হয়ে থাকে সেটা কিন্তু ধীরে ধীরে উন্নত হবে। সেটাও কিন্তু আমি উত্তর ফাল্গুনির ক্ষেত্রে বলে দিলাম। তবে কারণ এটা আরও বলার কারণ ফ্যামিলি রিলেশন অনেকে জানতে চান যে ফ্যামিলির সাথে কেমন থাকবে। আপনাদের দেখা যাচ্ছে উত্তর ফাল্গুনির ক্ষেত্রে অনেক সময় ফ্যামিলিতে আপনার ভাই বা বোন বা রিলেটিভসের সাথে সম্পর্ক কেটে যাবার বা সম্পর্ক না থাকার, সম্পর্কে মতবিরোধ, এগুলো একটা হবে 2026-এ। তার সাথে সাথে আপনার বাবার সাথে কিন্তু সম্পর্ক মাঝে মধ্যেই একটু আপস অ্যান্ড ডাউন হতে পারে। এই জন্যই আমি বললাম মায়ের হেলথটা কিন্তু এবছর একটুখানি দেখে রাখতে হবে উত্তর ফাল্গুনির ক্ষেত্রে। আর এই যে দিকগুলো একটু দেখে রাখবেন, ফ্যামিলিতে কিন্তু ঝুট ঝামেলা মাঝে মধ্যেই হবে রিলেটিভসের সাথে। তাই জন্য তাদের সাথে যদি একটু সম্পর্ক ভালো রাখেন তাহলে থাকবে। আর যদি দেখেন প্রচণ্ড টক্সিক, আপনার একদমই ভালো চায় না, সেই জায়গাটা ছেড়ে দেওয়াটাই ভালো, সেক্ষেত্রে রিলেশন না রাখাটাই ভালো।
আদার্স যে জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি, আপনাদের যে ভালো মাসগুলো যাবে 2026-এ, তার মধ্যে রয়েছে মার্চ মাস, এপ্রিল মাস, অগাস্ট মাস, অক্টোবর মাস, নভেম্বর মাস। আর্থিক বলুন, শারীরিক বলুন, কর্মগত দিক বলুন, সব দিক থেকে ট্রাভেল ফ্রাভেল এইসব সময় থাকবে। তো এই মাসগুলো বেশ ভালো যাচ্ছে। আর চ্যালেঞ্জিং মান্থসের মধ্যে জানুয়ারি, ফেব্রুয়ারি, জুন, সেপ্টেম্বর এই মাসগুলো দেখতে পাচ্ছি। এই মাসগুলোতে আর্থিক দিক থেকে দেখা যাবে প্রচণ্ড এক্সপেন্সেস হচ্ছে, কর্মের দিক থেকে প্রচণ্ড চাপ পাচ্ছেন বা কর্ম পাচ্ছেন না এই সময়গুলোতে, এগুলো কিন্তু দেখা যাবে। তবে আমি কর্মের কথা আমি দিকে আর একটা কথা লাস্টে বলবো যে কারুর ধরুন চাকরি রয়েছে, সেখানে শান্তি পাচ্ছেন না, হট করে ছেড়ে দেবেন না, একটু ভালোভাবে কোনো জায়গায় চাকরি খুঁজে নিয়ে তারপরে ছাড়বেন। এই কথাটা একটা আমি বলে দিতে চাই। আর কিছু জিনিস অ্যাভয়েড করতে হবে 2026-এ, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো খারাপ থাকে। তো আপনার যদি মনে হয় যে খারাপ দিকগুলো একটু বদলে নিলে ভালো হতে পারে কিছু, অবশ্যই আপনি করতে পারেন। তার মধ্যে একটা জিনিস রয়েছে, একটু অহংকারী ম্যাটারটা, জিনিসটা একটু ঠিক করতে হবে, একটু ঠিক করলে ভালো হয়, ডাউন টু আর্থ হয়ে যেতে হবে। তর্ক করা দরকার নেই, তো ফালতু তর্কে যাওয়ার। শর্টকাটে কাজ কিন্তু 2026-এ হবে না, সেই জিনিসটা একটু দেখতে হবে। আর তার সাথে সাথে এই টাকা পয়সা ধার দেনা এই জিনিসগুলো একটু না করাটাই ভালো। এগুলো না বা একটু অ্যাভয়েড করে একটু ধৈর্য, একটু পেশেন্স রেখে, একটু নিয়ম, একটু সামাজিকভাবে দায়িত্ববান আরও হওয়া, এগুলো করলে কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আর কিছু রেমেডিস আমি শেয়ার করে দিচ্ছি, ভিডিওর শেষ চলেই এসছে। যেহেতু রবির নক্ষত্র, আর যেহেতু সিংহ এবং কন্যা দুটোতেই অবস্থান করেন, যখনই কোনো ইম্পর্টেন্ট বা শুভ কাজ থাকবে আপনারা golden colour, orange colour, light green colour এগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন সেই দিনগুলোতে। অবশ্যই আপনাদের জন্য সবথেকে ভালো মন্ত্র হচ্ছে সূর্যায় নমঃ। সকালবেলায় ভোরবেলায় যখন সূর্য উঠছে তখন আপনারা সূর্যায় নমঃ বলে আপনারা গঙ্গা জল বা ঘি বা গুড় আপনারা অর্পণ করতে পারেন। রবিবার দিন সবথেকে ভালো সূর্য মন্ত্র করা। তার সাথে সাথে আদিত্য হৃদয় স্তোত্রম এটা পাঠ করা খুব ভালো, এবং ঢাইয়া চলছে এই সময় তো পাঠ করলে আরও ভালো ফল পাবেন। এবং তার সাথে সাথে আমি বলবো গণেশের পুজো করতে, যেহেতু কন্যা রাশিতেও অবস্থান করেন, গণেশের পুজো করলে কি হবে, জীবনে যত বাধা বা নেগেটিভিটি আছে সেগুলো কিন্তু অনেকটা রিমুভ হয়ে যাবে। এবং গণেশজি কিন্তু শনিদেবেরও বলা যেতে পারে খুব ভালো ফ্রেন্ড। তো এটা আপনারা করতে পারেন। তার সাথে সাথে আপনারা ডেলি কাডেলি যেমন পুজো আচ্চারা করেন সেগুলো করবেন, পিতৃতর্পণ করবেন অমাবস্যা, এগুলো করলে পিতৃদোষ কাটে। এবং আপনারা পারলে গরিব দুঃখীদের দান এগুলো করতে পারেন। এই কয়েকটা জিনিস করলে মোটামুটি ভালো যাবে। আর শনির ঢাইয়া চলছে, সৎ পথে থাকবেন, সৎ কর্ম করবেন, আর কি চাই, এর থেকে বেশি তো আর কিছু চাই না আশা করি। আর আমি বলবো আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি নিয়মিত জিনিস শেয়ার করি, সে রাশি বলুন, প্ল্যানেটস বলুন, টোটকা বলুন, সব রিলেটেড আমি কিন্তু জিনিসপত্র শেয়ার করি রাইট now. অনেকে জয়েন করে ফেলেছেন, এখনও যারা জয়েন করেননি অবশ্যই আমি বলবো আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতেন। আর যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। আদার্স নক্ষত্রগুলো আমি খুব তাড়াতাড়ি আপলোড করতে চলেছি। সবাই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন।